পিনুর আবারও একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। আমার পিনু ঘুমোচ্ছিল ওই ঘরে অঘরে, আম কাটছি দেখে পালিয়ে এসছে। এই যে এখন 3:30 বাজে ঘড়ির কাঁটায়, চলে এলো আম খাবে বলে। চেয়ে আছে কেমন দেখো, পাপা আম খাচ্ছে তার দিকে। এতক্ষণ লোভ দিচ্ছিল আমার আমগুলোর দিকে, এই যে চলে যাচ্ছে, জানে মাম্মাম দেবে না আম, ওই জন্য পাপার কাছে চলে যাচ্ছে। দেখো না, ও তো পাপা কি পড়ি। মাম্মামের কাছে ওর কোনো মানে মাম্মাম তেমন প্রায়োরিটি নয় ওর। পাপার সাথে থাকলে ও একেবারে একেবারে জগৎ যেন।
এ মুখ দিয়ে জল ঝরছে।
ইস, লালা পড়ছে দেখো আম খাবে বলে। না না, একটুও দেওয়া হবে না আম। দেখছো, সবাই বলে নাকি ডগিদের নাকি ফল খাওয়া বারণ, এটা ওটা সেটা, কিন্তু এ তো মোটেই সোনার পাত্রী নয়।
ওরে খোকা,
ল্যাজ নাড়াচ্ছে, মুখ দিয়ে লাল ঝোল ঝরছে দেখো, আম খাবে বলে।
মুখ দিয়ে জল ঝরছে।
একটু খাবে আম, এই আমটা কেমন দিতে হবে। থাকতে পারছে না, মানে ওর কি বলবো, কন্ট্রোলের বাইরে চলে গেছে। ওদের জন্য নাকি ফল খাওয়া বারণ।
হয়ে গেছে খাওয়া।
দীর্ঘ আজ 9-10 বছর বয়স হতে চললো ওর, খেয়ে আসছে, এখনও পর্যন্ত কিছু হয়নি। তবে যদিও দিই অল্প অল্পই দিই। আঙুর একদমই দিই না, আগে খেত আঙুর, অনেকে বলার পরে জানলাম যে আঙুরটা ওদের জন্য একদমই ভালো নয়, তাই দিই না। কিন্তু সে শুনবে কেন, ও একটা দুটো হলেও এখন চেয়ে রয়েছে পাপার দিকে কেমন দেখো, জানে মামামের কাছে বিশেষ সুবিধা হবে না, সেই কারণে পাপা এখন যা বলবে তাই শুনবে।
Sit down, sit down.
দেখো সিট ডাউন, ও যে কী বাধ্যে এর এখন ওকে যতগুলো ইনস্ট্রাকশান দেওয়া হবে ততগুলোই শুনবে। এই বাবা কেমনভাবে হ্যাংলা দিচ্ছে পাপার আমের দিকে শুধু দেখো, পাপার থালা আর পিনুর মুখ, ছি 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 ছি, হ্যাংলা দিয়েই ছাড়বে, ওর একটা নিয়ম হয়ে গেছে। ও কী করে বুঝতে পারে এটাই আমি বুঝতে পারি না, যে ও কিন্তু অঘরে ঘুমোচ্ছিল। এই খেতে হবে না আর আম, আম ফাম বাদ। এই আমের টুকরোগুলো আমার পেটে গেলে হয়, কতগুলো যে ওর থেকে খাবে এখন অয়ত্তা নেই। কি রাম তাকিয়ে রয়েছে আমের দিকে দেখো, এরকমভাবে তাকিয়ে থাকলে না দিয়ে কি কেউ পারবে বলো তো দেখি, এক টুকরো হলেও দিতে হবে। আর কোথায় গিয়ে লুকিয়ে লুকিয়ে বসে আমরা আম খাবো, দেখছো সাপের মতন ফোনা ধরে যেন ফস করে খেয়ে নিচ্ছে ও।
ফস করে খেয়ে নে, বেরো এখান থেকে।
কি হ্যাংলা কি হ্যাংলা সবাই দেখে নাও, লালা পড়ছে রীতিমতন, এখানটাতে লালা পড়ে রয়েছে। আমগুলোকে দেখছে আর লালাগুলো ফেলছে। হে ভগবান, আর আম পাবে না, ভাগো, এই যে আর আম নেই, এক টুকরো ঠিক আছে। কেমন লালা ফেলছে দেখো, জিভ চটকাচ্ছে।
তিন টুকরো খাওয়া গেল তো।
তাহলে আমার থেকেও তো এক টুকরো খেলো, তুমি আমার থেকে নিয়ে নাও আর একটু আম, ও নাহলে সব খেয়ে নেবে।
খাও, ওকে দাও।
কি আম লোভী বলো বাবা, mango লাভার পিনু।
কে এসছে রে?
ও এখন যেই আসুক না কেন, ও এখন কোথাও যাবে না আম ছেড়ে।
কে এসছে? কে এসছে? কে এসছে? হু হু হু।